হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি শামিমা ফ্যাশন হাউস থেকে। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের জন্য আজকে আমরা নতুন কিছু থ্রি পিস নেটের ভিতর নিয়ে আসছি, গর্জিয়াস।
এখানে কিন্তু আমরা খুবই গর্জিয়াস কিছু কালেকশন আজকে দেখব। এগুলো কিন্তু একদম আপনারা ফুল সেট করে নিতে পারবেন। প্রথমে কিন্তু সবার পছন্দের একটা কালার দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করছি।
এই যে দেখেন,
এটি কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
অনেক গর্জিয়াস কালার।
দেখেন কাজটা, দেখেন পুরাটা কাজ করা।
এই যে দেখেন কাজটা অনেক কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
এখানে কি কি একটা ফুল সেটে কি কি পাওয়া যাবে?
ফুল সেটে
এখানে ফুল সেটে কি কি থাকবে?
ফুল সেটে আড়াই গজ জামা, আড়াই গজ রন্না, আর চার গজ হচ্ছে ফলস, সাড়ে চার গজ ফলস থাকে।
আচ্ছা, সাড়ে চার গজ। দেখেন খুবই সুন্দর।
আমি এই যে ফলস দিয়ে একটু দেখিয়ে দিই।
এটার সাথে কি এক নাম্বার জাপান সিল্ক?
হ্যাঁ, এক নম্বর জাপান সিল্ক।
আচ্ছা, এক নাম্বার জাপান সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
যারা সেট হিসেবে নেবেন তাদেরকে সেট হিসেবে দেওয়া যাবে, যারা গজ হিসেবে নেবেন তাদেরকে গজ হিসেবেও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি গজ হিসাবে নিতে চান সেটারও কিন্তু সুযোগ আছে, এবং মানে আপনারা যদি গাউন বা লেহেঙ্গা করতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, সেটাও নিতে পারবেন।
এবং আমরা আজকে বেশ কয়েকটা আপনাদেরকে একদম ইনার দিয়ে দেখায় দিব ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা কত দাম সব কিছু বলে দিব আপনাদেরকে।
এই যে
এটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা একটু আপনারা দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, একটু গায়ে ধরেন তাহলেই হবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন।
এই যে দেখেন,
যখন এটা আপনারা জামা করবেন তখন কিন্তু এরকম সুন্দর একটা লুক চলে আসবে, খুবই সুন্দর। এটার ওড়নাটা আমরা একটু দেখে নেব। এটার ওড়নাটা কিন্তু আচ্ছা হ্যাঁ, আমাদেরকে একটু ওড়নাটা দেখায় দেন।
এই যে রন্নাটাও দেখিয়ে দিই একটু।
এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং কি এরকম ওড়না হবে?
হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথেই ম্যাচিং রন্না দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে একদম ওড়না পেয়ে যাচ্ছেন, জামা ওড়না ম্যাচিং আছে। যদি কারো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি
এটাতে জামা না শুধু সারারা, গারারা, লেহেঙ্গা, তারপরে
সব কিছু। এই এইটা কি কালার ভাইয়া? এটাও কিন্তু
এটা বেগুনি কালার,
দেখেন, এটাও কিন্তু আমরা একটু ইনার দিয়ে দেখব। আর এগুলো কিন্তু জামাতে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ থাকছে। দেখেন দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নাতে কিন্তু একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, যার যেটা ভালো লাগবে। এই যে ফুল ওড়নাতে, ওড়নাতে কি ফুল আড়াই গজ কাপড় আছে, তাই না?
ফুল আড়াই গজ।
ফুল আড়াই গজ কাপড় আছে, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে নিতে পারেন। এরপরে কিন্তু আমরা দেখব খুব সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার, বেবি পিঙ্ক কালার। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে এটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, এবং যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ বাঙ্গি কালার, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর। দেখেন এরপরে কিন্তু একদমই লাইট গোল্ডেন কালারের মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো থাকবে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা Full set.
তেরোশো টাকা, মানে ফুল সেট তেরোশো টাকা। এটা যদি কেউ গজ হিসাবে নিতে চায়,
গজ হিসেবে যদি নিতে চাই তাহলে দেওয়া যাবে।
জামার গজটা সেক্ষেত্রে
জামার গজ থাকবে দুইশো বিশ টাকা, আর ওড়না থাকবে একশো বিশ টাকা, আর ফলস থাকবে একশো টাকা,
আর ওড়নার গজ, আচ্ছা জামার গজ হচ্ছে দুইশো বিশ, ওড়নার গজ থাকবে একশো বিশ। তো এটা ফুল সেটটা থাকছে তাহলে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কাপড় ভালো হবে তো, তাই না?
জি, একদম সফট কাপড় হবে।
আচ্ছা, কাপড়টা অনেক ভালো হবে।
এই যে দেখেন,
এটা কিন্তু বাঙ্গি কালার। এটা কি আমাদেরকে একটু ফলস দিয়ে দেখাবেন?
হ্যাঁ এটা আমি ফলস দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা, এটা আমরা একটু ফলস দিয়ে দেখবো, তাহলে আপনার লুকটা আরো ভালো বুঝতে পারবেন যে ফলস দেওয়ার পরে এটা লুকটা আসলে কেমন আসে। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো ঝুল কি মানে পঞ্চান্ন ইঞ্চি হবে, তাই না?
পঞ্চান্ন ইঞ্চি,
পঞ্চান্ন ইঞ্চি, ঠিক আছে। এটা ওড়নাটা আমরা একটু দেখে নেব। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেটা ভালো লাগবে, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। এটা কিন্তু থাকছে বাঙ্গি কালার, একদম লাস্ট কালার আমরা দেখব, এটা হচ্ছে লাল খয়েরি। এটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটাও কি আমাদেরকে ফলস দিয়ে দেখায় দিবেন?
এটাও একটু ফলস দিয়ে দেখাই।
আচ্ছা, একদম মানে যেহেতু ঈদ কালেকশন আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ
দেখেন যখন এটা আপনারা তৈরি করবেন তখন কতটা সুন্দর লাগবে। ফুল সেট, তাই না?
হ্যাঁ, ফুল সেট তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে?
ডেলিভারি চার্জ আগে দেড়শো টাকা দিতে হবে।
ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটার ওড়নাটাও আমরা দেখে নেব। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এই যেটা কিন্তু হচ্ছে লাল খয়েরি কালার, ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও, এটা ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
যারা পাঁচটা থ্রি পিস নেবেন তাদের জন্য home delivery free, free.
delivery charge free. আচ্ছা, পাঁচটা থ্রি পিস নিলে delivery charge free. Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।